মানুষের সম্পদ খেয়েছেন, হাজার বার হজ করেছেন, তাও কোনো কবুল হবে না, কবুল হবে। আবু জেহেল ওই মক্কার কাবা শরীফের সভাপতি ছিল। মক্কার কাবা শরীফের কি ছিল? আবু জেহেল সভাপতি ছিল, হলো ওই কাবার সভাপতি ছিল। একটা বার দুইটা বার না হজ করে নাই, 56 বার আবু জেহেল হজ করেছে। তারপরে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। নবীজির সাহাবীরা বদরের প্রান্তর থেকে আসিয়া বলতেছেন যে রাসূলুল্লাহ, আমরা দেখলাম যে একজন মানুষকে আগুনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আল্লাহর নবীজি বলতেছেন, শোনো, ওই বদরের প্রান্তরে যে আবু জেহেলকে আমার উম্মত উম্মতেরা, আমার সাহাবীরা কি করেছে, তাকে দুনিয়া থেকে তাকে বিদায় করে দিয়েছে। জাহান্নামের দিকে ওই বদরের প্রান্তরে আবু জেহেলকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ।
নাম বলেন 100 টাকা।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আল্লাহকে 100 টাকা দিয়েছে, আল্লাহ গোপন দানকে কবুল করে নাও। আল্লাহ তাআলা
দুলার নাতি 100 টাকা দান। দুলার নাতি।
লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমার আলহামদুলিল্লাহ ভাই জানে আল্লাহ কি 100 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আল্লাহ সম্মান দান করে দাও, আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করো, আল্লাহুম্মা আমিন।
দোকানদার 2490 টাকা।
হ্যাঁ, সবার জন্য দোয়া করে ইনশাআল্লাহ আমি লাগিয়ে দেবো। কি করেন? আসলে কালেকশন ওয়াজ করা হয় না, কি করেন? আসলে কালেকশনই দরকার, কি করেন? মসজিদে কালেকশনের প্রয়োজন, কি করেন? মাদ্রাসা মসজিদে এখন টাকার প্রয়োজন। মাদ্রাসা এবং হাফিজি মাদ্রাসায় সরকারি কোনো ভাতা আসে না, আসে বেতন আসে না। সেজন্য আমরা বেশি করে দান করবো। আল্লাহ পাক যেন সবাইকে দান করার জন্য ইনশাআল্লাহ তৌফিক দেবে। আল্লাহ পাক যেন বাঁচার আগে সকালবেলা আসবো, কি করেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার দোকানদার ভাইরা 2400 টাকা দান করছে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আল্লাহ আপনার শহীদের উপরে হাত তুললাম রে আল্লাহ। ও আল্লাহ, দানকে কবুল করে নাও। দুনিয়ার বুকে আল্লাহ হায়াতে তয়্যিবা দান করে দাও আল্লাহ আমার দোকানদার ভাইদেরকে। আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। আমার কোন দোকানদার ভাইজানের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আল্লাহ, আত্মীয় স্বজন যারা কবরের মধ্যে চলে গেছে আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে তোকে আল্লাহ ঈদুল উপরে যত মানুষ আল্লাহ কবরের মধ্যে আছে আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ, আপনার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ, অনেকে অনেক টাকা পয়সা দিয়ে দোয়া চেয়েছে আল্লাহ, সবাইকে আল্লাহ নেক হায়াত দান করে দাও। আল্লাহ তাআলা, কার আব্বা জান নাই, কার আম্মা জান নাই রে আল্লাহ। আল্লাহ তাআলা, দাদা নাই, দাদি নাই, আল্লাহ তাআলা, কত মহাব্বতি মানুষ আল্লাহ দুনিয়া থেকে আল্লাহ। আল্লাহ তাআলা, বন্ধুর মতো ভালোবাসা দিয়ে যারা কবরের মধ্যে চলে গেছে আল্লাহ, কবরগুলো জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ গো, যারা হাত তুলেছে আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। এই জলসাকে আল্লাহ যারা সাজাইছে, বুঝাইছে আল্লাহ, দান করেছে, দান করবে, আল্লাহ তাআলা সবাইকে আল্লাহ তাদের তামাম জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ গো, যারা নামাজ পড়েন আল্লাহ, তাদেরকে নামাজি বানা দাও আল্লাহ। মানুষের সামনে যেন হক কথা যেন সবাই বলতে পারে, আল্লাহ তৌফিক দান করে দাও। আল্লাহ তাআলা, কোরআনের রাজ কায়েম করে দাও আল্লাহ। সারা পৃথিবীর মধ্যে আল্লাহ মানুষের কলজি ভরা ঈমান দান করে দাও রে আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.